সৈনিক হিসাবে কবুল করুক, এই আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি,
আমরা বাংলাদেশ সরকারকে জানাতে চাই, আপনারা বিবৃতি দিন, আপনারা প্রস্তুতি গ্রহণ করুন, আমরা ফিলিস্তিনিদের সাথে আছি। প্রিয় ভাইরা, আমি বিশ্বাস করি যেই ষড়যন্ত্র তারা শুরু করেছে, ইহুদি জাতির এই ষড়যন্ত্রের পতন হবে ইনশাআল্লাহ। রাসূল আকরামের সেই হাদিস অনুযায়ী সময় এসে গেছে। আল্লাহ রাসূল বলেছেন, এই ইহুদিরা মুসলিমদের সাথে যুদ্ধে লিপ্ত হয়ে শেষ পর্যন্ত পালিয়ে।
মুসলমানদের শত্রুরা।
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আপনারা জানেন এ পৃথিবীর ইহুদি জারজ রাষ্ট্র ইসরায়েল যেভাবে ফিলিস্তিন এবং গাজার আপনার মুসলমানদেরকে শেষ করছে, এটা বিশ্ব মানবতা মানতে পারে না, কথা ঠিক কিনা? এজন্য আমরা বলতে চাই জাতিসংঘকে এসে যাবে। এজন্য আমি বিশ্ব মুসলিম উম্মাহকে ঐক্য হয়ে ইসরায়েলের বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন গড়ে তোলার আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী জেলা শাখা সহকারী।
বিশিষ্ট আইনজীবী নীলফামারী বার অ্যাসোসিয়েশনের।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আপনারা জানকানিতে ইসরায়েল গত জানুয়ারি মাসে যুদ্ধবিরতি ভঙ্গ করে।
বিক্ষুব্ধ তৌহিদি জনতা, বিক্ষুব্ধ নীলফামারীবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, ইতিহাসের নিকৃষ্টতম স্বৈরাচার জায়নবাদী বর্বর ইসরায়েলি নেতানিয়াহু কর্তৃক ইউরোপ আমেরিকার পৃষ্ঠপোষকতায় ইসরায়েলি নৃশংস বাহিনী কর্তৃক বছরের পর বছর ধরে নিরীহ নিরস্ত্র ফিলিস্তিনি জনগণের উপরে ইতিহাসের নিকৃষ্টতম হামলা চালানো হয়েছে। পৃথিবীর সবচেয়ে সুন্দর শহর রাফা এবং গাজাকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। আজকের এই সমাবেশ থেকে শুধুমাত্র ইসরায়েলি পণ্য বয়কটের ঘোষণা আমরা দিতে চাই না। যেই সমস্ত আরব রাজা বাদশারা, যেই সমস্ত আরব রাজা বাদশারা আমাদের ভাইদের উপরে এই নৃশংস হামলা দেখে চুপ থেকেছে, ওই আরব রাজা বাদশাদেরকে বয়কট করার সময় এসেছে। ওই মুনাফিক কাফের বেঈমানদের দোসর, ওই আরবের তথাকথিত রাজা বাদশাদেরকে ফিলিস্তিনি ভাই বোনদের পক্ষ নিতে বাধ্য করতে হবে। আজকে নীলফামারীর তৌহিদি জনতার সমাবেশ থেকে সৌদি আরবের কর্ণধারদেরকে ঘোষণা করতে চাই, অবিলম্বে ইসরায়েলের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ গ্রহণ করুন, অন্যথায় সারা পৃথিবীর মুসলমানেরা উমরা ভিসা সহ সব ধরনের যোগাযোগ সৌদি আরব সহ আরব বিশ্বের সাথে বিচ্ছিন্ন করবে। কথা বলেন। সংগ্রামী জনতা, আজকে আমি যে কথাটা বলে শেষ করতে চাই, নীলফামারীর মতো সারা বাংলাদেশের মতো গোটা পৃথিবীর মুসলমানের আজকে জেগে উঠেছে। আমাদের বাঁচার আর কোনো পথ খোলা নাই। আমাদের বাঁচার রাস্তা একটা। আল্লাহ বলেছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাযাফিন মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। আমাদের এই অসহায় মাজলুম নারী শিশুর আর্তনাদে আসমান ভারী হয়ে গেছে। তাদের জন্য সশস্ত্র সংগ্রাম ছাড়া বাঁচার আর কোন রাস্তা খোলা নাই। কথা বলেন।
আমরা বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাই, আমরা সশস্ত্র সংগ্রামের জন্য শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছে। আমাদেরকে নির্দেশ দিন, আমরা ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করে শহীদ হব, না হয় ফিলিস্তিনকে স্বাধীন সার্বভৌম ফিলিস্তিন ঘোষণা করব। তাই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গ্লোবাল স্ট্রাইক ফর গাজা কর্মসূচিতে উত্তাল নীলফামারী জেলা।